এক বধূ দুই স্বামী, এই শিরোনামটি যেন বাস্তবের পাতায় লিখলেন এক নারী। প্রথম স্বামীকে না জানিয়েই গোপনে অন্য এক যুবকের সঙ্গে সংসার পেতেছেন তিনি। তার এই দ্বৈত জীবন ধরা পড়ার পরই শুরু হয় চরম নাটকীয়তা। এ যেন সিনেমার কাহিনীর বাস্তব রূপ। এনজিওতে চাকরির কথা বলে গ্রামে গিয়ে স্বামীর সঙ্গে আইনি বিচ্ছেদ বা তালাকের কোনো পদক্ষেপ না নিয়েই ওই নারী ইলিয়াস গাজী নামে এক যুবকের সঙ্গে অবৈধভাবে বসবাস শুরু করেন। চলতে থাকে তাদের গোপন দাম্পত্য। কিন্তু এই গোপন অধ্যায়ের শেষ রক্ষা হলো না। প্রথম স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ে গেল তার এই প্রতারণা।
আগে থেকে এই ছেলেটার সাথে সম্পর্কে জড়িত ছিল। তা জড়িত থাকার পরে ঢাকা থেকে 1.5 বছর আগে আসছে বাড়িতে। বাড়িতে আসার পরে সে চাকরি করবে। আমি বলছি, না, চাকরি করার দরকার নেই, তুমি আমার সাথেই থাকবা। কিন্তু সে চাকরি করবে, তার বাবা মা বলছে চাকরি করবে। এই চাকরিটাই হলো তার জীবনের কাল। ইনফর্ম পাওয়ার পরে আমি এখানে আসি যে ও তো একটা বাসা আছে এরকম, ওর এক্স বয়ফ্রেন্ডের সাথে না কার সাথে ও। তারপরে আমি সকালবেলা আমি চলে আসি, পরে দেখি এখান থেকে আসতেছে। তা আমি তো দেখেছি এখানে সামনে গেছে, পরে হাত ধরে এদিকে নিয়ে আসতেছে যে যেতেই হবে এখানে। হ্যাঁ, যেতে যেতে দেখেছি ওই যে ওর এক্স বয়ফ্রেন্ড, নাম হলো ইলিয়াস, ও ওই যে বের হয়েছে।
ঘটনাটি ঘটেছে বরিশাল নগরীর পলাশপুর এলাকায়। পটুয়াখালীর বাউফল উপজেলার বাসিন্দা মেজবাহ উদ্দিনের সঙ্গে তোমার বিয়ে হয়েছিল। বাইং হাউসে চাকরি করার সুবাদে ঢাকায় থাকতো তারা। ভালোই কাটছিল তাদের জীবন।